দর্শক বন্ধুরা দেখুন গাছগুলো কতটা দুর্দান্তভাবে বেড়ে উঠেছে। আজ থেকে ঠিক দু একদিন আগে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছিল, যেটা অনেক দর্শক বন্ধু নাজেহাল হয়েছিল। মিনিমাম 4-5 দিন হতে চললো আজকের দিনটি, মানে আজকে যে ভিডিওটি শ্যুট হচ্ছে এই দিনটির আগে। তো আমার বাগানও বাদ যায়নি, ঝড়ে প্রচুর ক্ষতি হয়েছে, গাছপালা ভেঙে পড়েছে, টব ভেঙে পড়েছে, আর টোটাল স্ট্রাকচার, নেটের স্ট্রাকচার সব ভেঙে পড়ে গেছে, সব আবার নতুন করে রেডি করতে হলো। তাই একটাও ভিডিও আসলো না, সেই জন্য প্রত্যেকের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এবার আবার রেগুলার ভিডিও আসা শুরু হলো। চলো আজকে সবজি গাছগুলো তোমাদের একটা একটা করে দেখিয়ে দিই কতটা সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। এবার অনেক দর্শক বন্ধুই বলছিলে কি হলো ভাই আর ভিডিও দিচ্ছ না কেন, এটাই হচ্ছে কারণটা। ঝড়ের মধ্যে সমস্ত কিছু পুরো পড়ে গিয়েছিল, গাছগুলোর ওপরেই পড়ে গিয়েছিলো, তাই গাছগুলো একটু একটু ক্ষতি হয়েছে। তো আলটিমেটলি রিকভার করতে পেরেছি যতটা সম্ভব করা যায়। দেখো আবার নতুন করে স্ট্রাকচার দাঁড় করানো হয়েছে, বাঁশেরই স্ট্রাকচার করাই হয়েছে। তো সেখান থেকে আবার একটা রিপেয়ার হচ্ছে বাগানটা থেকে থেকে বলা চলে। তো নতুন সাজা আবারও কিছুদিনের মধ্যে সেজে উঠবে আমার ছাদ বাগান তথা গার্ডেনিং বাংলার ছাদ বাগান। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। চলুন আজকের ভিডিওতে সবজি গাছগুলো দেখায়, যেগুলো আপনাদের এখন দেখে নেওয়া দরকার, কতটা সুন্দরভাবে আপনারা সবজি গাছ করতে পারেন, সেটাই আজকের ভিডিও থেকে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। চলুন বেশি কিছু কথা বাড়িয়ে সরাসরি ভিডিওতে এগোনো যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন গার্ডেনিং বাংলা। আজকের আরেকটি ভিডিওর প্রত্যেক দর্শক বন্ধুকে করছি অনেক অনেক স্বাগত। তো দর্শক বন্ধুরা চলুন শুরুটা এই ফলের ক্রেটের গাছগুলো থেকে করা যাক। প্রথমত মিষ্টি কুমড়োর গাছ বসিয়েছি, দেখুন কতটা দুর্দান্তভাবে বেড়ে উঠেছে। চারাগুলি একদম ছোট ছোট ছিল, কিছুদিনের মধ্যেই একদম হু হু করে বেড়েছে বৃষ্টির জল পাওয়ার পরেই। এখন সবজি গাছ যে কোনো দানা বা চারা বসানোর খুব একটা আদর্শ টাইম বলা চলে। এই সময় চাইলে আপনারা যে কোনো ধরনের সবজির গাছ বসাতে পারেন। তো এখানেও বেশ কয়েকটা মিষ্টি কুমড়োর গাছ হয়েছে। মিষ্টি কুমড়োর গাছ এখন বসালে আপনারা বর্ষার আগে প্রচুর পরিমাণে ফলন পেতে পারবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। কারণ মিষ্টি কুমড়ো গাছ মোটামুটি 2 মাসের মাথা থেকে 60 দিনের মাথা থেকেই ফলন আমরা হারভেস্ট করতে পারবো। এই গাছগুলো যেগুলো বেরোচ্ছে প্রত্যেকটা ব্রাঞ্চেসের ডগায় ফুল চলে এসেছে। তো এখানে একটা ঝিঙা গাছ বেরিয়েছে, দেখুন ঝিঙা গাছ। ঝিঙা গাছগুলো দানা অনেক কটা বসেছিলাম, কিন্তু দানাগুলো মোটামুটি জার্মিনেট রেট খুব একটা ভালো ছিল না, দিয়েছিল F1 quality, কিন্তু তার মধ্যে দু একটাই বেরিয়েছে, খুব দুর্দান্তভাবে বেড়ে উঠছে।
এই পাশে হচ্ছে লাল শাক। আর একটা খুব আনন্দের বিষয় হচ্ছে লাল শাকের বীজ আমি একটাও বসাইনি, এইগুলো প্রত্যেকটা হয়েছে যেগুলো আমার পুরাতন গাছ ছিল, সেই পুরাতন লাল নোটের বীজ পড়েই আপনার থেকে বেরিয়েছে। এই ফলের ক্রেটটা রয়েছে, এখানেও দু একটা গাছ রয়েছে। আর এগুলো মানে একদম ফ্রি অফ কস্টেই বলা চলে। শুধুমাত্র মাটিটা রেডি করেছি, মাটি রেডি করে এটা ফেলে রেখেছিলাম নতুন কিছু গাছ বসাবো বলে, এবং অল্প কিছু জল দিয়েছিলাম। তো সেখান থেকে দেখি দু একদিনের মধ্যেই এত পরিমাণে লাল শাক গজিয়ে গেছে, এত পরিমাণে যে লাল শাক গজিয়েছে যেটা আমাদের বাড়িতে একদিনের খাওয়ার জন্য এনাফ। এখান থেকে কেটে নেবো, আবারও বেরোবে আশা করি। তো এখানে গেল লাল শাকগুলি। এরপর এখানে একটা গাছ দেখায়, এইটা হচ্ছে পুঁই শাক গাছ। পুঁই শাকের দাম এখন বাজারে কত প্রত্যেকেই নিশ্চয়ই জানো, যারা বাগান করছো তাদের জন্য এটা খুবই অ্যাডভান্টেজেস যে আমরা সহজেই পুঁই শাক গাছ ছাদের মধ্যে করতে পারি। তো পুঁই শাক গাছ এটা বীজ থেকে আপনি আপনি বেরিয়েছিল, তো এটাকে তুলে ক্রেটে বসিয়ে দিয়েছি। তো এখান থেকে আগামীতে নিশ্চয়ই শাক পাবো আশা করা যায়। আর গাছটি খুবই হেলদি, খুব দুর্দান্তভাবে বেড়ে উঠছে। আর একটা খুব আনন্দের বিষয় যে কোনো গাছে এখনো পর্যন্ত কোনো কীটনাশক দেওয়া হয়নি। তো বৃষ্টি যখন হলো তার আগে গাছগুলোর অবস্থা একদম খারাপ ছিল, কারণ বলা চলে গাছগুলোর পাতায় বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ, হনুমানের উপদ্রব, এরকমের কারণে গাছগুলো অনেক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। ঠিক বৃষ্টির জল একবার পাওয়ার পর গাছগুলো পুরো রিপেয়ার হয়ে গেছে, পুরো চাঙ্গা হয়ে গিয়েছে, আবার ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া শুরু করেছে। আর এই পুঁইশাক গাছটাতে একদম এইটুকুনি সাইজ, জাস্ট এইটুকুনি সাইজে, দেখো এই এতটা সাইজে, এত সাইজের গাছটাকে তুলে আমি বসিয়েছিলাম। তো সেখান থেকে আলটিমেটলি দাঁড়িয়েছে এতটা বড় গাছে। চলো এরপর আরেকটা জিনিস দেখাই। এ দেখো এখানে করলার বীজ, তিনটে F1 কোয়ালিটির করলার বীজ বসিয়েছিলাম, কিন্তু একটি মাত্রই জার্মিনেট হয়েছে। তো যদি এটা সম্পূর্ণটাই F1 কোয়ালিটির বীজ হয়ে থাকে তাহলে একটি করলা গাছই আমাকে এত পরিমাণে করলা দেবে যেটা আমাদের বাড়ির করলার চাহিদা সম্পূর্ণটা মিটিয়ে দেবে। তো এখানে রয়েছে আমাদের স্নেক গার্ড, বা বলা চলে যেটাকে আমরা চিচিঙ্গা বলি, সেই চিচিঙ্গার গাছ। এটাও F1 কোয়ালিটির তিনটে বীজ ছিল, একটা জার্মিনেট হয়েছে। তো আমি যেখান থেকে বীজগুলো নিয়েছিলাম এবারে যত সম্ভব মনে হচ্ছে ঠকিয়েই দিয়েছে, কারণ F1 কোয়ালিটির বীজ প্রত্যেকটা জার্মিনেট হয়, এটা আমি শিওর। তো জবা গাছটার অবস্থা কাহিল, দেখা যাক কতটা কি করা যায়। সমস্তটা দেখাচ্ছে আপনাদের, কোনো বিষয়টা লোকাচ্ছি না যে আমারও জবা গাছ খারাপ হয়, সেখান থেকে আবার রিপেয়ার করতে হয়, গাছকে আবার পুনরায় বাঁচিয়ে তুলতে হয়, যাতে গাছ থেকে আবার আগামীতে প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। তো এখানে একটা রয়েছে red lady, top red lady পেঁপের গাছ, জাস্ট ছোট একটা পেঁপে গাছ মা কিনে এনেছিল। তো সেই গাছটাই আজকে ধীরে ধীরে অনেকটাই বড় আকার ধারণ করেছে। তো সমস্ত গাছটা এতটা দুর্দান্তভাবে বৃদ্ধি পাবে আমি আশা করিনি, কারণ এই গাছটা ছিল রোগগ্রস্ত, কারণ মা যেখান থেকে এনেছিল সেখানে একটি মাত্রই ছিল আর সেটাই নিয়ে এসেছিল। তো সেখান থেকে গাছটা আবার রিপেয়ার করলাম, গাছটা থেকে থেকে আবার খাবার দেওয়ার কারণে গাছটা বৃদ্ধি পাচ্ছে। আর একটা তোমাদের বিষয় দেখাবো, দেখো রাসায়নিক খাবার বেশি মাত্রায় পড়ে যাওয়ার ফলাফল, পাতাগুলো কীরকম পুড়ে পুড়ে গেছে এবং মানে আগার দিক থেকে গুটিয়ে গুটিয়ে গেছে ভেতর দিক করে। এটা রাসায়নিক খাবার বেশি দিয়ে ফেলার ফল, কারণ এই ক্রেটটির মধ্যে যখন আমি রাসায়নিক খাবার দিয়েছিলাম একটুও গাছ ছিল না, শুধুমাত্র এই গাছটাই ছিল। তো সমস্ত খাবারটা এই গাছটাকে ইন্ট্যাক্ট করেছে, তার কারণে গাছটি এরকম অবস্থায় পরিণত হয়েছে। একটু ধৈর্য ধরুন, এখনও অনেক গাছ বাকি আছে যেগুলো আপনাদের দেখানোটা দরকার। এখন এটা দিয়েছি বটবটির গাছ। বরবটি এখন প্রচুর ভালোভাবে ছাদ বাগানের মধ্যে করা সম্ভব, এমনই আমি বীজগুলি চুজ করেছি। এগুলোও নেওয়া হয়েছে F1 কোয়ালিটির বীজ, কিন্তু বরবটির জার্মিনেশন রেট একদম 90 ক্রস। যত কটা বসিয়েছি তত কটা থেকেই মোটামুটি গাছ বেরিয়েছিল, শুধু দু একটা এইরকম খারাপ হয়েছে। দেখো এইরকমভাবে গাছগুলি গলে গেছে বা পচে গেছে, এইরকমটা হয়েছিল। কিন্তু মোটামুটি বলা চলে সমস্ত ডাঙাগুলি ভালো মতো জার্মিনেট হয়ে সেখান থেকে দুর্দান্ত চারা গাছ রেডি হয়েছে। এই গাছগুলো আগামীতে মাচা তৈরি করে দেবো যখন, তখন গাছগুলো দুর্দান্তভাবে বৃদ্ধি পাবে এবং বেড়ে উঠবে খুব ভালোভাবে। এবং আশা করা যায় আর 15 থেকে 20 দিনের মধ্যে গাছ থেকে আমরা ফলন আশা করতে পারি। আর বরবটি গাছ খুবই সহজ গাছ, যারা প্রথম সবজি গাছ ছাদ বাগানের মধ্যে করতে চাইছো, বরবটি, শসা, এরকম কুমড়ো, এরকম ধরনের গাছ দিয়ে শুরু করো, তোমাকে নিরাশ করবে না, এটা বলতে পারি। দেখো এখানেই রয়েছে আসল চমক, শসা গাছ। এখানে রয়েছে আমেরিকান বিউটি এবং আমাদের নর্মাল হাইব্রিড শসা। প্রত্যেকটা গাছই খুবই হেলদিভাবে বেড়ে উঠছে। জানি না গাছগুলি কতদিন ভালো রাখতে পারবো, কারণ পোকামাকড় আক্রমণ প্রচুর হচ্ছে। একটা বিষয় যেটা আমি মেনে চলছি, এখন কোনো ধরনের কীটনাশক গাছে দেবো না। ভাবছি কীটনাশকবিহীন গাছ করা যায় কিনা, দেখা যাক। কীটনাশক না দিয়ে যদি খুব সুন্দরভাবে আমরা যদি গাছ করতে পারি সেটা অনেক ভালো হয়। কীটনাশকের পেছনে কানি কানি টাকা খরচা করতে হবে না। সম্পূর্ণ জৈবভাবে আমি বাগান করার চেষ্টা করছি এখন। তো কীটনাশকটা ছেড়েই দেবো, এখন পুরোপুরি জৈবভাবে খাবার দেবো গাছে। রাসায়নিক খাবারটা কমিয়ে দিচ্ছি। শুধু পেঁপে গাছটা রাসায়নিক খাবার দিয়ে দেখলাম কেমন কাজ করলো, দেখলাম খুব খারাপ রেজাল্ট, হিতে বিপরীত হয়েছে। তাই রাসায়নিক খাবার পুরোপুরি বন্ধ।
এরপর জৈব খাবার, শসা গাছগুলোতে খাবার হিসাবে একবার মাত্র সর্ষের খোল ভেজে তরল সার, তাও সমস্ত গাছে দেওয়ার পর বালতিটা ধুয়ে জলটা জাস্ট দিয়ে দিয়েছিলাম, আর কিছু দেয়া হয়নি, কোনো গাছগুলোতেই কিছু আর দেয়া হয়নি। তো এখন দেখা যাক আলটিমেটলি এইরকম অবস্থায় এসে গাছগুলো দাঁড়িয়েছে। তো এরকম অবস্থায় আমরা কি খাবার দেবো সেইটা নিয়ে পরবর্তী সময়ে ভিডিও আসতে চলেছে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, নিশ্চয়ই আপনারাও উপকৃত পাবেন, এটাই আশা করা যাক। আজকে খুব একটা ছোট ভিডিও দিলাম, কারণ আজকে ছাদ বাগানটা নতুন করে ডেকোরেট করছি, তাই এইরকম ভিডিও দেওয়ার আপনাদের কোনো টাইম হচ্ছে না, গত যেরকম ভিডিও দিতাম। তো আবার পুরোটা দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে আবার রেডি করছি, পুরোটা স্ট্রাকচার করে ফ্রেম করে আবারও গাছটা রেডি করা হচ্ছে। ড্রাগন গাছগুলিকে পুরো ছেঁটে দেওয়া হয়েছে, কারণ এটা খুব বড় হয়ে গেছিলো এবং পিঁপড়ে উপদ্রবে পুরো নাজেহাল হয়ে গেছিলো গাছটা, তাই আবার নতুন করে করার চেষ্টা চলছে। আগামীতে আশা করা যায় প্রচুর পরিমাণে আমরা ড্রাগন গাছ থেকেও ফলন পাবো। তো এতক্ষণ ভিডিওটা মন দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রত্যেক দর্শক বন্ধুকে। আশা করি আপনারা পরবর্তী সময় এরকমভাবেই আমাকে সাপোর্ট জানাবেন। আর ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত দর্শক বন্ধুদের যারা আমাকে বলেছিলেন, দাদা ভিডিও তুমি কি করলে, বন্ধ করে দিলে কেন, ভিডিও কি আর দেবে না? তো ভিডিও নিশ্চয়ই হবে, একটু ধৈর্য ধরো। তো তোমাদের এই ভালোবাসা নিয়েই আমার পথ চলা। আজ 1.5 বছর হতে চললো আমাদের ইউটিউব চ্যানেলের। তো আপনারা প্রথম থেকে যারা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দর্শক বন্ধুদেরও ধন্যবাদ জানাচ্ছি আমাকে সাপোর্ট করার জন্য এবং ইউটিউব চ্যানেলটিকে এগিয়ে নিয়ে চলার জন্য। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।